আসসালামু আলাইকুম গাইডস, আজকে বিএনপির মিটিং ছিল উত্তরা, তো সেখানে তো আমরা যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন লোকজন কিন্তু আসতেছে। তো বৃষ্টিতে কিন্তু একটা ব্যাঘাত ঘটেছে, তারপরও মানুষ কিন্তু ঘরে বসে নেই, মানুষ কিন্তু নেমে পড়েছে। দেখতে পাচ্ছেন জনসমুদ্রে পরিণত হয়েছে উত্তরা এলাকা। তো আমরা এখন আছি আজমপুর এই রোডটাতে, রেল লাইন পার হয়েছি। এখন আমরা উত্তরা বিএনপি পার্টি অফিসের সামনে কিন্তু আমরা এখন অবস্থান করছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্লোগানে মুখরিত পুরা উত্তরা এলাকা। তো সবাই কিন্তু স্লোগানে ব্যস্ত। প্রিয় নেত্রী এবং বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের স্লোগানে পুরা উত্তরা মুখরিত। তো এখান থেকে আমরা কিন্তু মূলত যেখানে সমাবেশ এখান থেকে যাব। তো এখানে কিছু সময় যেন অবস্থান করছি, আবার সবাই একত্রিত হওয়ার পরে কিন্তু আমরা সেখানে কাঙ্ক্ষিত স্থানে চলে যাব। বিভিন্ন দিক থেকে ঢাকা জেলার বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু এখানে লোক সমবেত হচ্ছে। স্লোগানে স্লোগানে এক একটি উৎসব মুখর হয়ে উঠেছে সমাবেশ প্রান্তর। দেখতে পাচ্ছেন আরেকটি মিছিল আসতেছে, এখানে একসাথে সমবেত হবে সবাই। দেখছেন অনেক লোকের সমাগম হচ্ছে, অনেকেই কিন্তু ছবি তুলছে, ভিডিও করছে আমার মতো। তো বন্ধুরা আসসালামু আলাইকুম, আজ এই পর্যন্তই রাখছি, আল্লাহ হাফেজ।